খাতেমা বিল খায়ের, জীবনের শেষ পরিণামটা যেন ভালো হয়। কোরআনুল কারীমে 114 সূরার ভিতরে একটি সূরার নাম সূরা হামিম সাজদা। যদি আপনি এই সূরাটার দিকে তাকান দেখবেন শুরুতেই লেখা আছে হামিম তানজিলুম মিনার রহমানির রহিম। আরো একটি সূরা আছে, সূরার নাম সূরা ইয়াসিন। যদি আপনি তাকান দেখবেন লেখা আছে ইয়াসিন। রাসূলুল্লাহ বলেন, কেউ যদি ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করে, ওই দিন যদি তার মৃত্যু হয়, সে হাসতে হাসতে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওই রেন চাচা, খালি বিড়ি টাইনেন না। আমাদের মুরব্বীদের পকেটগুলা চেক করলে বিড়ি আর গুল পাওয়া যায়, আর বাবা জর্দা আর মধুপুরি জর্দা পাওয়া যায়। অথচ একজন মুমিনের পকেটে থাকা উচিত একটা মেসওয়াক আর একটা আতর, এটা তো নাই। বিড়ি মিড়ি খাইয়া নামাজে খাড়ায়, পাশের জন্য বমি করে দেয় নামাজের মধ্যে। এরকম একটি সূরা, সূরার নাম সূরা রহমান। যদি আপনি তাকান দেখবেন লেখা আছে আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। মারহাবা। সূরার নাম রহমান। কিয়ামতের ময়দানে আল্লাহ নিজে এই সূরাটা তেলাওয়াত করে বান্দার দিলে প্রশান্তি দান করবে। এরকম একটি সূরা, সূরার নাম সূরা বুরুজ। ওয়াস-সামাই যাতিল বুরুজ। যদি আপনি তাকান দেখবেন লেখা আছে বুরুজ, আছে না নাই? সূরার নাম সূরা তারিক। যদি আপনি তাকান দেখবেন লেখা আছে ওয়াস-সামাই ওয়াত-তারিক ওয়া মা আদরাকা মাত-তারিক। আবার যদি আপনি তাকান 30 নম্বর পারার শেষের দিকে একটি সূরা আছে, সূরাটার নাম হলো সূরা ফিল। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। ফিল শব্দটা ভিতরে আছে না নাই? আবার একটি সূরা আছে, সূরার নাম সূরা ইখলাস।
ইখলাস কি আমালি জান্নাত কি হামরা, পরহেজ কি মাকাসিদ হে जो तकवा से হাসিল মান, পরহেজ কি মাকাসিদ হে जो তাকওয়া সে হাসিল মান। ইখলাস এটা দেখানো যায় না, এটা অন্তরের ব্যাপার। কার ভিতরে আল্লাহর ভয় আছে না নাই এটা জানেন কে? সূরার নাম সূরা ইখলাস। কেউ যদি সূরা ইখলাস একবার জিহ্বা লড়ায়া তেলাওয়াত করে, মান ক্বারা কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহর রাসূল বলেন যদি কেউ জিহ্বা লড়ায়া একবার সূরা ইখলাস পড়ে, মনে রাখবে যেদিন চোখ বন্ধ হয়ে যাবে, ডলার কাজে আসবে না, রিয়াল কাজে আসবে না, ইউরো কাজে আসবে না, বাপদাদার প্রতিপত্তি সম্পদ কাজে আসবে না, ওই দিন কাজে আসবে সূরা ইখলাস। সুবহানাল্লাহ, আরো জোরে। তাফসিরে জালালাইনে আসছে, একজন সাহাবীর নাম হলো মুআবিয়া ইবনে মুআবিয়া। যুদ্ধের ময়দানে যাওয়ার সময় শহীদ হয়ে গেছে, ইন্তেকাল করেছে। আল্লাহর রাসূল তাকায় দেখলো তার জানাজায় প্রায় 50,000 ফেরেশতারা অংশগ্রহণ করেছে। রাসূলুল্লাহ প্রশ্ন করলো, জিবরাইল, এত ফেরেশতারা কোথা থেকে আসছে, কার জন্য আসছে, কার সম্মানার্থে আসছে? হযরত জিবরাইল বলেন, যেই সাহাবী মৃত্যুবরণ করেছে তার নাম হলো মুআবিয়া ইবনে মুআবিয়া। সে সূরা ইখলাস প্রতিদিন 100 বার তেলাওয়াত না করে বিছানায় পিঠ লাগায় না। আরশের মালিক আল্লাহ বড় খুশি হয়ে তার সম্মানার্থে তার জানাজায় ফেরেশতাদেরকে পাঠিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। পড়েন ভাই, সময়টা নষ্ট করেন না। নেতার নেত্রী চামচামি কইরা জীবনটাকে শেষ করা যাবে না। কোরআন তেলাওয়াত করেন, দুই চারটা আয়াতে তরজমা পড়েন, কাজে আসবে। প্রিয় ভাইয়েরা আমার, সূরা ইখলাসের দিকে তাকাইলে ইখলাস শব্দ দেখা যায় না। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ইখলাস শব্দ ভিতরে শোনা যায়, দেখা যায় না। আবার এর পাশে একটি সূরা আছে, সূরার নাম সূরা মুলুক। যদি আপনি তাকান দেখবেন লেখা আছে মুলুক শব্দটা ভিতরে দেখা যায়। কেউ যদি ইশারের নামাজের পর সূরা মুলুক তেলাওয়াত করে, আল্লাহর রাসূল বলেন আলামিন নূরের বাতি জ্বালায়া দিবে। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
কি মজার এটা শুনলে খালি শুনতি, পড়তে তো পড়লে খালি পড়বারই মন চায়। পৃথিবীর ভিতরে এমন কোন আওয়াজ নাই যে আওয়াজ শুনলে মানুষের বিরক্তি লাগে না। একমাত্র কোরআনের আওয়াজ শুনলে মানুষের বিরক্তি লাগে না, বাকি সব আওয়াজ শুনলে মানুষের বিরক্তি লাগে। আচ্ছা, আপনারা ফাইটে যাও গান শুনছেন না এমন লোক আছেন না? চাচা হুজুর নাই মানে মুই তো অনেকবার শুনছি। ফাইটে যাও গান এক সময় মার্কেটে অনেক চলছিল, এখন চলে? ফাইটে যাও তো হে সিধে বিধে দৌড় মারছে, হে তো আর দেশেই নাই, হে তো জিকিরের হালতে আছে বিদেশে, ফাঁকে ফাঁকে দেখে একটু গান গান লয়ে লাইফ আয়া দেই, কেউ দাওয়াত টাওয়াত দেয় নাই। তো আপনারা বলেন, এই যে ফাইটে যাও গান গানে মানুষের পানির লাগে গুললে খাওয়াইছিল একসময়, বারবার শোনার পরে মানুষ বলে ঘেনর ঘেনর বন্ধ কর, ওই রোমা ছাতা মাথা হতে ভালো লাগে না। একই আওয়াজ কতক্ষণ ভালো লাগে? এরপরে মার্কেটে আরো একটি গান সাপ্লাই দেওয়া হয়েছে, বন্ধু তিন দিন, কই তিন দিন, 6 দিন 9 দিন প্রেম করে একটার লাগে বিয়ে করে আর একটা, কেউ দেয় গলায় দড়ি, কেউ বাথরুমে গিয়ে হাড় খাইয়া জায়গায় সিটপড়া হয়ে যায়। এই তো দুনিয়া চলছে, বাস্তব। কষ্ট হয়। কয়েকদিন গান চলার পরে বন্ধ হয়ে গেছে, এখন আর কেউ শুনতে চায় না। রিসেন্টলি একটা গান মার্কেটে সাপ্লাই দেওয়া হয়েছিল, সব জায়গায় বাজতেছিল, কাঁচা বাদাম। ঠিক কথা। কয়েকদিন চলার পরে বাগা বাদাম পাইকে গেছে গা, ওইটা মানুষ খেয়াল এসে আর চলবো না, এটা সব বন্ধ করে না। প্রিয় ভাইয়েরা আমার, জন্মের পরে কত আওয়াজ শুনলেন, বিরক্তি ভাব চলে আসে, বারবার ভালো লাগে। আল্লাহর জাত ও সিফাতের কসম, জন্মের পরে কোরআনের আয়াত সূরা ফাতিহা এতবার শুনলেন, এতবার পড়লেন, একটা বারের জন্য বিরক্তি ভাব আসে না। কোরআনের পাখি আমার আব্বারে দেখছি ক্যাসেট কিনা চট্টগ্রাম প্যারেড ময়দানে আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ বয়ান রেকর্ড কইরা এরপরে নিয়ে আসে, ওই বয়ান আমরা শুনতাম। বাবা এতটাই ভক্ত ছিল, আমরা ছোট থেকে তাকে খুব ভালোবাসতাম, কারণ তিনি যখন কোরআনের তাফসীর করত মনে হচ্ছে আল্লাহর কোরআন নাযিল হইতেছে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, এরকম একটি সূরা, সূরার নাম সূরা হামিম সাজদা। এই সূরার ভিতরে রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা।
কেউ যদি তার রবকে রব হিসাবে গ্রহণ করে, নিশ্চয়ই যে ব্যক্তি তার স্রষ্টাকে রব হিসেবে গ্রহণ করে, এটার উপরে মজবুত থাকে, যত প্রতিবন্ধকতা আসুক, বাধা আসুক, তারপরও সে বলে আমার রব একজন, তিনি হলেন কে? গতকালকে দেখেছেন আমাদের একজন ভাই কবির বিন সামাদ, নাম শুনছেন না? বিশাল এক মাহফিলের আয়োজন করেছে ঝিকরগাছা যশোরে, সেখানে বক্তব্য দিয়েছে, বয়ান করেছে আল্লামা মামুনুল হক। তার বয়ানের ভিতরে আমি শুনেছি মরহুম সাইদি রাহিমাহুল্লাহ তাআলা তাকে সরকার অনেকভাবে লোভ দেখিয়েছিল, যখন তিনি অফার গ্রহণ করে নাই তখন ভয় দেখিয়েছিল, ভয়কে তিনি জয় করেছে, ভীতু সন্ত্রস্ত হয় নাই, ইস্তেকামত ছিল সীসা ঢালা প্রাচীরের ন্যায়। আল্লাহ তাআলা জাতির কলিজার ভিতরে তার প্রেম ভালোবাসা এতটাই ঢুকিয়ে দিয়েছে, তার জানাজা যখন ঢাকায় হতে দেয় নাই, পিরিজপুরের জমিনে তার জানাজায় লক্ষ মানুষের ঢল নেমেছে। শুধু রব এই শব্দটার উপরে ইস্তেকামত থাকার কারণে। পৃথিবীর সবাই যদি রবের গোলামিও না করে, আমাকে একাই করতে হবে। প্রিয় ভাইরা আমার, মৃত্যুটা যদি ঈমানের সহিত হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি জানায় দেন, লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাসার। আল্লাহর রাসূল বলেন, এমন একটা জান্নাত দেওয়া হবে যেই জান্নাত তুমি কোনোদিন চোখ দিয়ে দেখো নাই, কান দিয়ে শোনো নাই, যেই জান্নাতের ভিতরে চারটা নহর থাকবে। মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন। আল্লাহ পাক বলেন, মুমিনদের সাথে আমি ওয়াদাবদ্ধ হয়ে গেছি, কেউ যদি জান্নাতের মালিক হয়, আমি রব তাকে জান্নাতের ভিতরে চারটা নহর দান করব। এর ভিতরে এক নম্বরের নহর হলো পানির নহর, দুই নম্বরে হলো মধুর নহর, তিন নম্বরে হলো শরাবের নহর, চার নম্বরে হলো দুধের নহর। এই চার জায়গার নহর হবে, চারটা নহরের পানি, দুধ, শরাব এগুলো বান্দাকে খাওয়ানোর পরে আল্লাহ পাক বান্দাকে শান্ত করবে। এটা আল্লাহর ওয়াদা রয়েছে। ঈমানের সহিত যদি মৃত্যুবরণ করতে চান, চারটা কর্মসূচি হাতে নেওয়া লাগবে। এক নম্বরে রবের প্রতি পূর্ণ আস্থা বিশ্বাস রাখা লাগবে। মান রাদিয়া বিল্লাহি রাব্বাহু ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা রাসূলা। এবার আপনাদের কাছ থেকে জানতে চাই, আপনারা যে রবের গোলাম, এজন্য আপনারা রবের উপরে খুশি না বেজার? আলহামদুলিল্লাহ, আমরা একজন স্রষ্টা পেয়েছি যিনি আমাদের সুখে দুঃখে পাশে থাকে। আল্লাহর রাসূল বলেন দুই নম্বরে যে বলবে ওয়াবিল ইসলামি দীনা, আমার ধর্ম একমাত্র ইসলাম, ইসলাম ছাড়া কোনোদিন অন্য ধর্ম শান্তি দিতে পারে না। তিন নম্বরে ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যা রাসূলা, যে বলবে আমার নবী হলো শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তিন কথার উপরে যে ব্যক্তি অটল থাকবে, আল্লাহর রাসূল বলেন তার ভিতরে ঈমান আছে, তার মৃত্যু হইতে দেরি, জান্নাতের গেট খুলতে দেরি হবে না।